হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে থাকছে এরকম মজার মজার ভিডিও, তাই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটাও দেখার বাকি ছিল যে একটা ছেলে তিনটা ছেলে জন্ম দিতে পারে। হায় রে কপাল।
তোর মাথা নষ্ট।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ
নতুন নতুন গরুর দুধ দুধে গেছে, তারপর যা হলো। উপরে দেখো, উপরে। উঁচু জায়গা পায়ে গেছে বসতে, তারপর যা হলো। আমি আর জীবনে কোনদিন বসবো না রে ভাই।
Good, very good.
মানে এইটা কি কোনো কথা?
অপমান আমি সহ্য করব না।
অটোপাস মিস্ত্রির হেল্পার যদি অটোপাসের মতোই হয় তাহলে তো কোনো কথাই নেই।
এসব আমার ভালো লাগে না।
তোর মাথা নষ্ট।
ও শিট, জায়গা মতন ঢুকে গেল।
ছি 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 ছি।
অবশেষে এটাও দেখার বাকি ছিল। আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি আপনাদের মুখে হাসি ফোটানোর। একটা লাইক দিবেন, এতে করে আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।